মনোনয়ন পরিবর্তনে উত্তাল মনিরামপুর। কাফনের কাপড় পরে বিএনপি সমর্থকদের বিক্ষোভ মিছিল। আক্তার হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যশোর ৫ মনিরামপুর আসনে বিএনপির দলীয় মনোনয়ন পরিবর্তনের সিদ্ধান্তে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় নেতাকর্মীরা। আজ শুক্রবার বিকেলে মনিরামপুর পৌর শহরে কাফনের কাপড় পরে এক নজিরবিহীন বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন দলটির একাংশের সমর্থকরা। উল্লেখ্য, গত ২৪ ডিসেম্বর বুধবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যশোর ৫ আসনে প্রার্থী পরিবর্তনের ঘোষণা দেন। সেখানে প্রাথমিকভাবে মনোনীত অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবালের পরিবর্তে মুফতি রশিদ বিন ওয়াক্কাসকে চূড়ান্ত ধানের শীষের প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়। এই ঘোষণা আসার পর থেকেই মনিরামপুর বিএনপির তৃণমূলের মধ্যে তীব্র অসন্তোষ ছড়িয়ে পড়ে। শুক্রবার বিকেলে কয়েকশো বিক্ষুব্ধ নেতাকর্মী মনিরামপুর বাজারে জড়ো হন। এ সময় দেখা যায়, অনেক নেতাকর্মী শরীরে কাফনের কাপড় জড়িয়ে মিছিলে অংশ নিয়েছেন, যা ছিল প্রতিবাদের অন্যতম প্রধান রূপ। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। বিক্ষোভকারীদের দাবি, তৃণমূলের জনপ্রিয় নেতাকে বাদ দিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা সাধারণ ভোটাররা মেনে নেবেন না। বিক্ষোভ সমাবেশে তৃণমূলের নেতারা বলেন, অ্যাডভোকেট শহীদ ইকবাল দীর্ঘ সময় ধরে মাঠে থেকে দলের নেতৃত্ব দিয়েছেন। তাকে বাদ দিয়ে হঠাৎ কাউকে চাপিয়ে দেওয়া হলে কর্মীরা তা মেনে নেবে না। কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি আমাদের আহ্বান, এই আত্মঘাতী সিদ্ধান্ত দ্রুত পুনর্বিবেচনা করে প্রিয় নেতা শহীদ ইকবালকেই মনোনয়ন ফিরিয়ে দেওয়া হোক। বিক্ষোভ মিছিলের সময় মনিরামপুরের প্রধান সড়কে যান চলাচল সাময়িকভাবে থমকে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে শহর জুড়ে অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন ছিল। তবে বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়েছেন যে আগামী ২৪ ঘণ্টার মধ্যে দাবি মানা না হলে আরও কঠোর ও লাগাতার কর্মসূচি ঘোষণা করা হবে।
আন্দোলন করে যাবো যতক্ষণ আমাদের মনোনয়ন শহীদ ইকবালের না দেওয়া হবে ততক্ষণ আমরা কাপড়ের কাপড় নিয়ে ময়দান ছাড়বো না। এটা সবাই মনিরামপুরবাসীর কথা। এটা মনিরামপুরবাসীর কথা।
চিড়িয়ার গুড় নিয়ে আছেন, মানে এখানে রাত্রি যাপন করবেন? আমরা দেখতে পাচ্ছেন অনেক মুরব্বী তারা
ততক্ষণ পর্যন্ত ইকবালের মনোনয়ন ততক্ষণ পর্যন্ত আমরা মনিরামপুর ছাড়ব না। আমরা মনিরামপুরবাসী এক হয়ে গেছি। আমরা রশিদের মনোনয়ন মানি না, আমরা রশিদের মনোনয়ন মানি না, মানব না। মনিরামপুরবাসী এক হয়ে গেছে। আমরা তৃণমূল নিয়ে, কাপড়ের কাপড় নিয়ে, কাপড়ের কাপড় বেঁধে।